নমস্কার বন্ধুরা, kakali ki dunia চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি আমি পড়ে শোনাবো সেই গল্পের নাম ভূতের ভয়ে, লেখক রূপক চট্টরাজ। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি। গুপি এসে জুটেছে সাত সকালে, আর গুপি আসা মানেই গল্প শোনাতে হবে। বলো না মামলুদা, বলো না মামলুদা করে জ্বালিয়ে মারছে। অগত্যা শুরু করতেই হলো এক সময়। জমিয়ে বসে বললাম, তবে শোন, খুব বেশি দিন আগের কথা নয়, বছর পাঁচ ছয় হবে। সামনে দুর্গাপুজো, দেশের বাড়িতে খুব ঘটা করে হয় পুজোটা। সেজন্য মহালয়ার দুদিন আগেই বাড়ির সকলে দেশে চলে গেল। সারা বাড়ি ফাঁকা। আমি ওদিন অফিস ছুটি না পাওয়ায় সকলের সঙ্গে দেশে যেতে পারলাম না, বাধ্য হয়ে আমি থেকে গেলাম। দেশে যাব পরদিন। বাড়িতে কেউ নেই, তাই অফিস ফেরত এক হোটেলে রাতের খাওয়া দাওয়া সেরে বাড়িতে এলাম। সদর দরজার তালা খুলে ভেতরে ঢুকে আলো জ্বালাতে গিয়েই চমকে উঠলাম। দেখি হঠাৎই একটা বেড়াল মিয়াও করে ডেকে উঠে সিঁড়ির জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে গেল। অন্ধকার ঘর, তাই শুধু চমকে উঠিনি, ভয়ও পেলাম খুবই। একটু ধাতস্থ হতেই আলোটা জ্বালালাম। অনেকক্ষণ দরজা জানলাগুলো বন্ধ থাকায় সারা বাড়ি গুমোটে ব্যবসা গন্ধ হয়ে গিয়েছিল, তাই সব জানলাগুলো খুলে দিলাম। মিনিট কয়েকের মধ্যে হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টিয়ে একটু পরিষ্কার হয়ে পাখা চালিয়ে সোফায় বসে টিভি খুলে দেখতে লাগলাম। টিভিতে তখন দেখি এক অশরীরী আত্মার চলাফেরা। গা ছমছম করলেও গল্পটা তো দেখতে আমার ভালোই লাগছিল।
রুদ্ধশ্বাসে শেষটুকু না দেখা পর্যন্ত সোফা থেকে উঠতে পারছিলাম না। গল্পটা শেষ হতে হতে প্রায় বারোটা বেজে গেল। টিভিটা বন্ধ করতে গিয়েও থেমে গেলাম। ভাবলাম, একা একা এ বাড়িতে কখনো তো থাকিনি, একা মানেই তো বোকা, তার ওপর আছে ভূতের ভয়। কোথাও একটু খুটখাট আওয়াজ হলেই ভয়ে চমকে উঠি। এমনিতেই আমি ভয় একটু বেশি পাই, তার ওপর ফাঁকা দোতলা বাড়ি, তাই টিভিটা চলুক, তবুও তো মানুষের গলার আওয়াজ তো শোনা যাবে। মনটাও কিছুক্ষণের জন্য হলেও টিভির দিকেই থাকবে। এ বাড়ির একতলা আর দোতলার মাঝে দেড়তলার গ্যারেজটা একটা ঘরের ওপর, ওটা আমার পড়ার ঘর। কত বই সেখানে, যেন ছোটোখাটো একটা লাইব্রেরি। সেখানে ভূত রহস্য গোয়েন্দার বই সব থেকে বেশি। বাড়িতে কেউ না থাকলে আমি কখনো ওই ঘরে ঢুকি না। কে জানে কখন আবার গল্পের ভূত বা খুনিরা ওই ঘরে এসে আমার উপর হামলা করে। সেজন্য একা একা থাকলে একটু বেশি সচেতন হই ওই ঘরের ব্যাপারে। আমার ভয় কাটাতে বাড়ির বাকি সব আলোগুলো জ্বেলে দিলাম। তারপর নিচের ঘরে বিছানা মশারি ঠিকঠাক করে নিয়ে ঘুমোবার ব্যবস্থা করছি, ঠিক তখনই হুশ করে আলোটা নিভে গেল। সারা এলাকা জুড়ে লোডশেডিং, এমনকি রাস্তার যে আলোগুলো সেগুলোও নিভে গেছে। খুরখুরটি অন্ধকার। কি করব কিচ্ছু ভেবে পাচ্ছি না। কোনো রকমে এখানে ওখানে ধাক্কা খেতে খেতে হাতড়ে আতড়ে এমার্জেন্সি বাতিটা জ্বালালাম। এতে একটু ধাতস্থ হলাম বটে, কিন্তু মন থেকে ভয়টা মোটেই কাটল না। নিস্তব্ধ চারিদিক, পাড়ার লোকেরা সব তো ঘুমিয়ে কাদা, একেবারে নিশ্চুপ। মাঝে মাঝে কুকুর শিয়ালেরা ডাকাডাকি করছে। এই সময় ওদের কান্না ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। এই শিয়াল কুকুরের হাঙ্গামায় রাত পাখিদের শান্তি ভঙ্গ হওয়ায় আশপাশের যে আমজাম গাছগুলো আছে তাদের ডানা ঝাপটানোর সঙ্গে কিছু কিছু কণ্ঠধ্বনি শোনা যাচ্ছে।
সদ্য দেখা টিভির যে অশরীরী আত্মার গল্পটা ক্রমশ মনকে দুর্বল করে তুলছে। ভয়টাও বেশ জাঁকিয়ে বসেছে মনে। এই বন্ধ ঘরে আমাকে কেউ যদি মেরে ফেলে রেখে দিয়ে পাড়াপড়শিতেও টের পর্যন্ত পাবে না। তাই আস্তে আস্তে এদিক ওদিক দেখতে দেখতে এগিয়ে গিয়ে সদর দরজাটাও হাট করে খুলে দিলাম। মনে মনে ভাবলাম, যদি ভূত টুত কেউ এসেও পড়ে তাহলে সদর দরজা দিয়ে ছুটে বেরিয়ে গিয়ে প্রাণ বাঁচানো যাবে। কোনো রকমে সারা বাড়ির জানলা দরজা খুলে দিয়ে এমার্জেন্সি বাতি আর একটা বই সঙ্গে নিয়ে মশারির ভেতরে ঢুকলাম। বই পড়া তো দূরের কথা, নানা রকম উদ্ভট চিন্তা এবং ভূতের ভয় আমার মনটাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। নিকট ও দূর সম্পর্কের আত্মীয় এবং বন্ধু বিয়োগের ছবি চোখের সামনে ভেসে উঠতে লাগলো। চিন্তা ভাবনাগুলো সব এলোমেলোভাবে মনটাকে না উথাল পাথাল করে দিতে লাগলো। মশারির ভেতর ঢুকে মনে সাহস নিয়ে সবে বইয়ের পাতা উল্টিয়েছি, ঠিক তখনই পিছনের বস্তির মদন রিক্সাওয়ালা এসে হাজির। ওকে দেখে তো আর রীতিমতো আমি অবাক, একেবারে চক্ষু চড়ক গাছ। আমি বললাম, তুমি এখানে? মদন বলল, এই পথ দিয়ে যাচ্ছিলাম, তোমার বাড়ির সদর দরজা খোলা দেখে ঢুকে পড়লাম। এখন দেখছি এই মিটমিটে আলোতে মশারির ভিতর ঢুকে তুমি বই পড়ছো। সে কি, দরজা খোলা ছিল নাকি? মদন সে কথার কোনো জবাব দিল না। আমি আবার বললাম, তা তুমি এখন এলে কি করে? তুমি তো গত দু বছর আগেই তো মারা গেছো। ও বলল, আরে না না, সবাই ভেবেই নিয়েছিল আমি বোধহয় মরে গেছি। খাটিয়ায় করে কাঁধে তুলে আমাকে যখন শ্মশানে নিয়ে গিয়ে শুয়ে রেখেছে, তখনই তো আমি আমার দেহটাকে ফেলে রেখে আমার পুরনো গায়ে পালিয়ে যাই। ওখানে গিয়ে নরহরির বাগানে একটা ঝাঁকুর মাকুর গাব গাছে আস্তানা গড়ি। ভাবলাম অনেক দিন এদিকে আসা হয়নি, তাই চলে এলাম। আরে তোমার ঘরে দেখছি সেই আলমারিটা এখনো আছে। মনে আছে আমি তখন বেশ শক্ত সমর্থ, চার পাঁচটা লোকেও এই আলমারিটা নড়াতে পারছিল না। আমি তো তখন হাত লাগিয়ে এখানে বসিয়ে দিয়ে যায়। বাহ, এটা দেখেও তো শান্তি পেলাম।
শুনে আমি হতভম্ব। আমি যখন এখানে বাড়ি করে গৃহপ্রবেশের আগে মালপত্তর ঘরে ঢোকাচ্ছি, তখন এই মদনের রিকশায় প্রায় যাতায়াত করতাম। মদনও হাত লাগিয়ে অনেক কিছু গুছিয়ে দিয়েছিল, তবে তার জন্য মদনকে বেশ ভালোই বকশিস দিতাম। ও মারা যাওয়ার পর সেরকম আর কাউকে এ পাড়ায় পাইনি। তাই তো অনেক দিন পর গভীর রাতে মদনকে এ বাড়িতে দেখে খুব আশ্চর্য হয়ে গেছি। মৃত লোক যে এমনভাবে আসতে পারে তা ছিল আমার ধারণার বাইরে। মদনের কথাবার্তা শুনে আমি কুলকুল করে ঘামতে শুরু করলাম। কথা বলতে গিয়ে আমার গলার স্বর জড়িয়ে যাচ্ছে। তবুও মদনকে বললাম, তোমার পিঠের বিষাক্ত ফোড়ার জন্য তো তুমি মারা গেলে, আর বলছো আমরা ভেবে নিয়েছি তুমি মারা গেছো। কি এসব আজে বাজে বকছো বলো তো এই এত রাত্রিরে? মদন তখন ঝট করে আমার দিকে পিছন ফিরে জামা তুলে ওর পিঠের যে ফোড়াটা দেখাতে চাইল। আমি না না বলতে বলতে মদনের পিঠটা দেখেই আঁতকে উঠি। দেখি শুধু একটা কঙ্কাল পিছনে ফিরে দাঁড়িয়ে। তারপর মদনের কঙ্কাল এক অদ্ভুত ফ্যান ফ্যানে কণ্ঠস্বরে বলল, আর চলি, সাবধানে থেকো কিন্তু। বলেই ও কর্পূরের মতো উবে গেল। তখন আমার এক অজানা আতঙ্কে হৃৎপিণ্ডের গতি দশ গুণ বেড়ে গেল। ভয়ের চোটে বালিশে মুখ গুজে রাম নাম জপ থাকি। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি, আমি অজ্ঞান হয়ে গেছি, সে কোনোই আমার মনে নেই। কিন্তু যখন চোখটা খুললাম তখন দেখি পাড়ার বয়স্ক লোকজন সব হইচই করছে। আমাকে দেখে ওরা বললেন, কি মশাই, কি হয়েছে আপনার? সারা রাত বাড়ির জানলা দরজা সব হাট করে খোলা, দেখছি আলো জ্বলছে, পাখাও চলছে সব ঘরে, চুরি টুরি হয়নি তো কিছু? ওদের কথায় সম্বিত ফিরে পেলাম, বুকে জোর পেলাম, মনে সাহসও জন্মালো। বিছানা থেকে বেরিয়ে এলাম। বললাম, না দাদা, বাড়ির সবাই দেশের বাড়িতে গেছে তো পুজোর জন্য, আমি আজই যাব। ভাগ্যিস আপনারা এলেন, তাই তো আমার ঘুমটা ভাঙলো, নইলে আজ দুপুরের ট্রেনটাও ফেল করতাম। দেখুন না, বই পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়েছি তা একদম টেরই পাইনি। গত রাতে হঠাৎ লোডশেডিং হওয়াতে সুইচগুলো অফ করতেই ভুলে গেছি।
আলো পাখা টিভির কখন যে কারেন্ট এসেছে তাও জানি না। তবে সদর দরজার বন্ধ করতে কেন যে ভুলে গেলাম তা ঠিক বুঝে উঠতে পারছি না দাদা। তারপর পাড়ার সকলে আমাকে বিদায় জানিয়ে মর্নিং ওয়াকে চলে গেলেন। শুনলি তো গুপি, আমি কেমন এক মানুষ ভূতের পাল্লায় পড়েছিলাম। আচ্ছা মামলুদা, তুমি পাড়ার লোকেদের এই ভূতের ঘটনাটা বললে না কেন? কি যে বলিস গুপি, এসব কথা বলতে আছে নাকি? তাছাড়া আমি ভূত দেখেছি বা ভূতের ভয়ে চোখ কপালে তুলে গোঁ গোঁ শব্দ করে উল্টে পড়ে আছি বাড়িতে, সেসব শুনলে পাড়ার ছেলে বুড়ো সকলে আমার পিছনে লাগবে যে রে। তখন আমার আর পাড়ায় মুখ দেখানো যাবে না। তুই যেন কাউকে আবার এই ঘটনার কথা বলে দিসনি রে গপু গুপি। গুপি মুখ টিপে হেসে বলল, বলবো না, তবে এলেই কিন্তু একটা করে গল্প শোনাতে হবে এরকম। কেমন লাগলো বন্ধুরা আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যারা গল্প ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই, আবার পরে আরেকটা গল্পের সাথে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।